সুবহানাল্লাহ। পুলিশ শুনলে সবগুলোকে জেলখানায় নিয়ে যায়, এই জন্য চুপে চুপে সুবহানাল্লাহ কইবেন। হ্যাঁ, আর নাই পুলিশ। এতদিন মাস্তানি দেখাইছে একদল প্যারালাইজড প্লেয়ার, তারা বলছে খেলা হবে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আমার এই স্লোগানটা মজা লাগে, এই জন্য বলি, খুব মজা এই স্লোগানে। আমি বলি খেলা হবে স্লোগান যারা দিয়েছিল এরা হলো প্যারালাইজড। পুলিশ দিয়ে খেলছিল, ডিবি দিয়ে খেলছে, আর্মি দিয়ে খেলছে, র্যাব দিয়ে খেলছে, কোবরা জোবরা দিয়ে খেলছে, হেলমেট বাহিনী দিয়ে খেলছে, ক্যাডার দিয়ে খেলছে, অস্ত্র দিয়ে খেলছে। আজকে আসো, পুলিশ নাই, হেলমেট বাহিনী নাই, র্যাব নাই, জ্যাব নাই, কোবরা নাই, সোগরা নাই, আর্মি নাই, আনসার নাই, অস্ত্র বাহিনী নাই। আসো ময়দানে খেলতে চাই। এখন তো মাঠে আমরা প্লেয়ার পাই না। কথা কন ঠিক না বেঠিক? হইছে, যেই স্লোগান দিছেন তো নমরুদের মশা এখনো টের পানে গেলে এই স্লোগানে আমার কিছু হবে না। স্লোগান তো স্লোগানের মতো হইতে হবে। ভাব দেখলে যেন ডাইনে বামে দুই একজন ওরে কথা কয় না, কথা কয় না। আরে এই দেহে চারটা বুলেট আছে। শাপলা চত্বরে 13 সাল 5ই মে চারটা বুলেট খাওয়া জেহাদি আমি। কাউকে হিসাব করে স্টেজে আসি না, কাউকে হিসাব করে স্টেজে আসি না। যে হোক না কেন, সে যেই দলের হোক, মুসলমান হলে কোরআনের কথায় তার বাধা থাকার কথা নয়। কথা কয় না মুসলমান। আমার ভাইরা, দুঃখে কলজা ফেটে যায়, সব কথা বলতে পারবো না। ভাঙা ভাঙা মাঝে মাঝে গোল দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। কষ্ট পাইতেছেন? রাগ করলেন? আচ্ছা, পিছনের ভাইগুলো কি রাগ করছেন? হ্যাঁ, একটু মাঝখান থেকে পশ্চিম পাশে ঘুরে স্টেজের সামন বলে পেরে পিছনের ভাইগুলো হাত তোলেন তো, আল্লাহু আকবার। দেখি দেখি দেখি, আল্লাহু আকবার। ওই দলের স্লোগান দেখবো আর এই দলের স্লোগান, সামনের গুলো স্লোগান দিয়ে আল্লাহু আকবার। ব্রেক। এবারে বুড়ে গুলো স্লোগান দেখবো, একটা যুবক স্লোগান দিবে না, বুড়ে গুলো সবাই দেখি আবু বকর উমর আল্লাহু আকবার। এখন যুবক গুলো স্লোগান শুনতে চাই, আল্লাহু আকবার।
অল্প কম বেশি, কারণ বর্তমান যুবক হলো হারবাল খাওয়া যুবক। কি হ্যাঁ, বিয়ে দিলে সাবধানে, ওকে আগে ডাক্তারের কাছে টেস্ট করবেন কোমরের নিচে ঠিক আছে না নাই। না হইলে বিয়ে দিলে বেগম থাকবে পশ্চিম পাকে মুখ করে আর বেটা থাকবে পূর্ব পাকে মুখ করে, এরা দরবেশ দরবেশিনী কাউ কাউকে টাচ করবে না। কথা কয় না, কথা কয় না। বেগম যদি চুলকায়, কথা কয় না, কথা কয় না। আরে এই চুলকানিতে যদি তুমি সাড়া না দাও তাহলে উনি আর এক জায়গায় চুলকাইবে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। তো কেন করবে না বা কেন? এই যে ঢাপলা একটা মোবাইল পাইছে আর শয়তানের শিং দুইটা কানত দিয়া একবারে কেতাটা, এখন ঠান্ডার দিন, হাঁটু দুখেনা উঁচা করে মাথা ঘুমড়িয়া মোবাইলটা অন করে যা আছে ওটে জঘন্য এহুদির বাচ্চা এহুদিরা ছেড়ে দিছে, খ্রিস্টানের বাচ্চারা ছেড়ে দিছে, প্র্যাকটিক্যাল বস্তুগুলি ছেড়ে দিছে। আর যুবকরা দেখতে দেখতে গোসল না হইলেও নিচে সব শেষ। কথা কয় না, কথা কয় না। আমানত খিয়ানাত। কথা কয় না, কথা কয় না। ও খারাপ তরকারি দেখি মাথা নষ্ট হয়েছে, চিন্তাতে বিসমিল্লাহ বাহির হয়। আর ভালো তরকারি দেখলে শুরু হয় হিড়িম করে, বিসমিল্লাহর খবর থাকে না। কথা কয় না। আপনাদের কষ্ট হচ্ছে? হ্যাঁ, আমার ভাইরা, এই কোরআন প্রত্যেকটা মানুষের জন্য। এই কোরআনের মধ্যে 82 জায়গায় নামাজের কথা বলছে। এটা কি শুধু ইসলামী দলের জন্য, ইমামগুলির জন্য, মুয়াজ্জিনের জন্য, জামাতে ইসলামের আমিরের জন্য, ইসলামী আন্দোলনের আমিরের জন্য, না গোটা পৃথিবীর সকল মানুষের জন্য নামাজের কথা? বিশেষ করে যারা ঈমান গ্রহণ করেছে তাদের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? এই নামাজ কোরআনের মধ্যে যাকাতের কথা আছে। যারা সম্পদশালী, ইসলামী দলের সম্পদশালী, তারাই যাকাত দিবে, অন্য দলের লোক যাকাত দিতে হবে না। কথা হয় না। প্রত্যেকটা মানুষের জন্য। এই কোরআনের মধ্যে ঘুষ হারাম আছে। ঘুষ হারাম না হালাল? আস্তে কন, শরম লাগবে। হারাম না হালাল? হারাম। ঘুষখোর, ঘুষ খাওয়া হারাম প্রত্যেকটা মানুষের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? যারা ইমানদার, এই কোরআনে সুদ হারাম। এটা শুধু ইসলামিক লোকের জন্য না, সব মানুষের জন্য, মুসলমানের জন্য, সব মুসলমানের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? সব দলের মুসলমানের জন্য। পর্দা করা ফরজ।
বেপর্দায় বেড়া হারাম। মুসলিম সব নারীর জন্য নাকি ইসলামী দলের নারীদের জন্য? সব দলের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? মদ হারাম, খালি ইমামদের মদ হারাম নাকি সব মুসল্লি সহ সমস্ত ইমানদারের জন্য মদ হারাম? কথা কয় না, সবার জন্য হারাম। ইয়াবা হারাম প্রত্যেকটা মানুষের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, ব্যবসায় দুর্নীতি করা যাবে না, কম নেওয়া যাবে না, বেশি নেওয়াও যাবে না, কম দেওয়াও যাবে না। এটা প্রত্যেকটা মুসলমানের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? নাকি যারা শুধু দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালা তাদের জন্য? গান শোনা হারাম সবার জন্য না শুধু দাড়ি টুপিওয়ালার জন্য? সবার জন্য। তাহলে বোঝা গেল প্রত্যেকটা মুসলমান যারা ইমানের দাবিদার, প্রত্যেকের জন্য কোরআনুল কারীম অবশ্যই সমস্ত বিধানগুলি মানা জরুরি। কথা বলেন ঠিক না বেঠিক? এই কথার উপর যদি বিশ্বাস থাকে তাহলে আলোচনায় কারো আপত্তি থাকার কথা নয়। দুর্নীতি করা জায়েজ, টাকা চুরি করা জায়েজ, দেশের টাকা বিদেশে পাচার করা জায়েজ, মানুষ হত্যা করা জায়েজ, অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলানো জায়েজ, হ্যাঁ, ভাইয়ের সম্পদ ঠকায় খাওয়া জায়েজ, বোনের সম্পদ না দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাহির করে দেওয়া জায়েজ, হাজী সাহেবের নাতনিকে শিল্পী বানানো জায়েজ, চলচ্চিত্র জগতে পাঠা জায়েজ। হ্যাঁ, তাহলে এগুলি সব কোরআন হাদিসের কথা প্রত্যেকটা মুসলমানের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ওগো নবী, আমার সমস্ত বান্দা বান্দিদের কাছে এই কোরআনের 500 আয়াতের আলোচনা সংবিধানগুলি জানায় দিন, আর বাকি ওয়াজ নসিহতের কেচ্ছা কাহানিগুলিও জানাই দিন। অর্থাৎ গোটা কোরআনের সকল বিষয়ে আমার বান্দা বান্দির কাছে আলোচনা করুন, ইমানদারদের কাজে লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তানফাউল মুমিন, মুমিনের কাজে লাগবে, মুমিনের উপকারে আসবে। বোঝা গেল এই কোরআনের আলোচনায় যারা মুমিন তারা কোরআনের আলোচনা মনোযোগ দিয়ে শুনবে, মানবে, আপত্তি থাকবে না। যারা মৌখিক ইমানদারের দাবিদার, অন্তরে ইমান নাই, এদের গায়ে জ্বালা পোড়া শুরু হবে, অ্যালার্জি বাড়তে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক?
মুসলমান ভাইরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষগুলিকে জাহান্নামের পথ থেকে ফিরাইয়া জান্নাতের পথের সন্ধান দেওয়ার জন্য যুগে যুগে নবী এবং রসুল প্রেরণ করেছেন। নবুয়তের মসনদ শুরু হয়েছে আদম থেকে, শেষ হয়েছে বিশ্ব নবী মুহাম্মদুর রসুলের মাধ্যমে। যদিও আদম প্রথম নবী নবুয়তের স্টেজের, কিতাবের বর্ণনায় খোদার কসম করে বলছি, আদমের আগে গোটা পৃথিবীর জমিনে বিশ্ব নবীর নবুয়ত ঘোষণা করা হয়। আল্লাহু আকবার। বলবেন তাহলে সবার শেষে কেন? এই হ্যান্ডবিলের মধ্যে প্রধান বক্তার নাম আগে আছে, ব্যানারে আগে আছে, গেটের মধ্যে ব্যানার লাগা আগে, মাইকিং এ প্রধান বক্তার নাম আগে প্রচার করা হয়েছে, মানুষের মুখে মুখে প্রধান বক্তার নাম, কিন্তু ওয়াজের স্টেজে প্রধান বক্তাকে আগে আনা হয় না, সবার শেষে আনা হয়। কথা কন ঠিক না বেঠিক? আমার আল্লাহ বুঝান, ইমামুল আম্বিয়া, সব নবীগণের ইমাম, সাইয়্যিদুল মুরসালিন, সব রসুলগণের লিডার, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আদম তৈরির আগে সব নবীর ইমাম, আদমেরও ইমাম হলো আমাদের নবী মুহাম্মদুর রসুল। এই বিশ্ব নবীর নবুয়তের ঘোষণা, মাইকিং, অ্যাডভার্টাইজ, প্রচারিং আল্লাহ তাআলা আদম তৈরির আগে পৃথিবীতে জানায় দিয়েছেন। সবার শেষে আনছেন কেন? প্রধান বক্তা সবার শেষে আসে। প্রধান বক্তার বক্তব্যের পরে স্টেজে আর কোনো বক্তার বক্তব্য চলে না, জনগণ শোনে না। কথা কন। আল্লাহ বুঝায় দেন, বিশ্ব নবীর মাইকিং আগে হয়েছে, প্রধান নবী, সব নবীর লিডার, সব শেষে নবুয়তের চেয়ারে এসেছেন। বিশ্ব নবীর নবুয়তের পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবীর আগমন হবে না, জনগণ মানবে না। কথা কন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরে আমার, সেই বিশ্ব নবী দুনিয়ার জমিনে আগমন করেছেন এমন একটা যুগে, যেই যুগটা ছিল বর্বরতার যুগ, জাহিলিয়াতের যুগ, যেই যুগে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে বাবা নিজেকে অপমান মনে করত, সমাজে মুখ দেখাইতে পারত না, লজ্জাবোধ মনে করত। এই চিন্তা চেতনায় নিজের কন্যা সন্তানকে গর্ত খনন করে জিন্দায় পুঁতে হত্যা করে দিত, নাউজুবিল্লাহ।
ও মুসলমান, তারা জিন্দায় মারছে। আজও কোরআনের দাবিদার মুসলমান নিজের কন্যা সন্তানকে হাজী সাহেব হজে যাবে, 120 বিঘা সম্পত্তির মালিক, এক ছেলে বা দুই ছেলে, ছেলেদের নামে সব সম্পত্তি দলিল করে দিয়ে মেয়েদেরকে মাহরুম বানায়া হাজী সাহেব দরবেশের মতো হজে চলে যায়। কতক্ষণ, কতক্ষণ আছে না নাই? আবু জেহেল একবারে মারছে। আর বর্তমান জমানার আবু জেহেল, যেই বাবা নাকি মেয়ের সম্পদ যথাযথভাবে না দিয়ে সন্তান ছেলের নামে লিখে দেয়, ও হাজি, সারা জিন্দেগি যদি প্রত্যেক বছরে হজ করো, তোমার ঠিকানা খোদার কসম জাহান্নাম। আবু জাহেল একবারে মারছে, ক্রস ফায়ারে মারলে একবারে শেষ। আর যদি ধুকে ধুকে মারা হয়, আযাব বেশি হয়, কষ্ট বেশি পায়। কথা কয় না? এই মেয়েটাকে তুমি ধুকে ধুকে মারলা, তুমি মরে যাবা, ভাইয়ের কাছে জমির জন্য আসবে, ধুর ধুর করে তাড়ায় দিবে, চোখের পানি ফেলায় ফেলায় স্বামীর বাড়িতে যাবে, স্বামী আবার তাকে ধমক দিবে, যাও তোমার অংশ নিয়ে আসো। আসবে আবার ভাইয়ের বাড়িতে, ভাই ধমক দিয়ে বাড়ির থেকে বাহির করে দিবে। বাড়ির ভিতরে তার খাওয়া দাওয়া নাই, ইজ্জত সম্মান নাই। যতদিন মেয়েটা মরবে না, ততদিন চোখের পানি ফেলতে থাকবে। কথা কয় না? হাজী সাহেব আসলেন, 11 গজ কাপড়ের সৌদি আরবের যুবরাজ সাজিয়ে আসছেন, সাদা রুমাল মাথায় দিছে, বেরুয়াটাও মাথার উপর, হাজী গামছাও সঙ্গে আছে, তসবিও টিপতেছেন, তসবিও টিপতেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি বলি, তোমার এই তসবি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ নয়। আমি বলি, তোমার তসবি আল্লাহ গ্রহণ করবে। কাঠগাম, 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 কাঠগাম। কথা কয় না, কথা কয় না। এমন হাজি আছে না নাই? খালি আবু জেহেলের বদনাম গাই। ঘরে ঘরে বড় আবু জেহেল এখনো আছে, আছে না নাই? কথা কয়। টুপি মাথায় দিলে ইমানদার হওয়া যায় না, টুপি মাথায় দিলে মুসলমান হওয়া যায় না, দাড়ি রাখলেই মুসলমান হওয়া যায় না। অন্তর পরিষ্কার না হলে দাড়ি, টুপি আর পাঞ্জাবি, কোরআন তেলাওয়াতের কোনোই দাম নাই। কথা বলেন ঠিক না বেঠিক? বান্দার আর ভাইরা, বান্দার হক নষ্ট করবেন আর বিশ্ব দরবেশ হবেন, লাভ নাই। কথা কয় না, কথা কয় না। স্ত্রীর চুলের মুঠা ধরে এখানে ওখানে কষা থাপ্পড় দিয়ে বাবার বাড়ি পাঠায় দিয়ে তুমি যৌতুকের টাকা এনে তুমি ভক্ষণ করবা, লেট্রিনের গু খাওয়া আর যৌতুকের টাকা খাওয়া, খোদার কসম কোনো পার্থক্য নাই। কথা কয় না? আর যারাই যৌতুক নামে গু খাইছেন, তারাই কিন্তু স্ত্রীর ভালুয়া। কথা কয় না? ব্যাগুবা পিএস মার্কেটে যায়, স্ত্রীর সামনে রয়্যাল বেঙ্গল টাইগার। আর স্বামী বেচারা ছওয়া কোলাত, ব্যাগ হাতত, মাউরিয়া ছওয়ার মতো এতিম টুলটুল করি পাছে পাছে ঘোরে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। কিছু বলবেন, এমন একটা ঝাড়ি দিবে, তোর শরীরের মধ্যে ভূমিকম্পন শুরু হবে। কথা কয় না, কথা কয় না। আর একটা কথা বলবেন, একবারে নাক বরাবর দিবে ঘুষি, চিতর করি ফেলাই দিবে। গোলামের ছাওয়া গোলাম, কথা কস আমার উপর। কথা কয় না, কথা কয় না। <laughs> আসলে এরকম হওয়া দরকার। আমি মা বোনদেরকে অর্ডার দিলাম, যেই স্বামীগুলি তোমাদের যৌতুকের টাকা জুলুম করে আনছে, ওর খেদমত করবেন না, ওর বারোটা বাজাইবেন, ওর বারোটা, ওর জুতোগুলো মুছে নেবেন ওর দ্বারায়। কথা কন ঠিক না বেঠিক? বেহায়া, খালি অন্যকে গাইলেই টাকা পাচার করছে অমুকে, দেশ লুট করলো অমুকে, তুমি তো মেয়ের বাবার বাড়ি লুট করে ফেলছো। কথা কয় না, কথা কয় না। কয়, 15 লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা দাও, তারপরে বর বিয়ের যাত্রী হয়ে যাবে। আপনাদের লালমনিরহাটে নাই এরকম যৌতুকওয়ালা? নাই, নাই, নাই। নামাজও পড়ে, যৌতুকও খায়, আছে না নাই? দাড়ি টুপি আছে, যৌতুকও খায়, আছে না নাই? হ্যাঁ, জুব্বাও আছে, যৌতুকও খায়, আছে না নাই? গুখোর, তাজা কাঁচা গু খায়। এর চাইতে ফকির আর আল্লাহ দুনিয়াত নাই। ওই রাস্তায় যারা ভিক্ষা করে ভাঙা থালি নিয়া, ওদেরকে মানুষ মহব্বত করে হালাল টাকা দেয়। আর তুমি ভিক্ষা করো শ্বশুর বাড়িত গিয়া, ডিমের নামে ভিক্ষা, তোর চাইতে বড় ফকির আল্লাহ দুনিয়াত আর কেউ নাই। কথা কন ঠিক না বেঠিক?
এরপরে আজকে টেস্ট করি, কাঁচা গু, যৌতুক নামে কাঁচা গু। যেই যুবকগুলি বিয়ে করেন নাই, বাকি জীবনে আর এই যৌতুক নামে কাঁচা গু খাবেন না। কারা কারা একটু দুহাত জাগান, দুহাত জাগান দেখি। বলে, না খেয়া মরবো, যৌতুক নেব না। কথা কন ঠিক না বেঠিক? পাইলে শ্বশুরকে 10,000 বাড়ি সারা দেব। কথা কন ঠিক না বেঠিক? তাহলে স্ত্রী পাবেন স্ত্রীর মতো, আর তা না হলে স্ত্রীর পিএস হইতে হবে। হ্যাঁ, মা বাবা ভালো লাগে না, স্ত্রী খুব মজা লাগে। মা বাবা যদি বুড়া বুড়ি হয় কাশে, কয়, বুড়া বুড়ি খেটের খেটের করে কেন? কথা কন ঠিক না বেঠিক? ভালো লাগে না। আর যদি স্ত্রী চিল্লায়, স্বামীকে নিয়ে কথা বলে, তখন কয়, ওরে মোর লুলু লুলু, আয় তো তোক পকটত থম, আয় তো তোক পকটত থম। কথা কন ঠিক না বেঠিক? মা বাবার গাও গন্ধায়, আর বেগম পাদি দিলে কয়, ইস কি ঘেরান, বাপরে বাপ, মেশকো আম্বার। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। কবি না কেন? নিছে যে 15 লক্ষ টাকা, এখন বউয়ের পাদও তোর কাছে মেশকো আম্বার। কথা কয় না, কথা কয় না। নাই, নাই। হ্যাঁ? খালি দেশ পাচার করছে যারা, তারে বদনাম গাইবেন। আমার ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে ওর চাইতে বড় ডাকাত। কথা কয় না, কথা কয় না। এখন খেলা হবে বাড়িতে বাড়িতে। কথা কন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরে আমার, রাগ করলেন, কষ্ট পাইলেন, চলবে, পোষাইবে? কার কার পোষাইবে? দু হাত খুব দ্রুত তুলতে হবে। আল্লাহু আকবার। একটু নারা দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহুম্মা আমিন। যৌতুক মনে হয় খালি আওয়ামী লীগের লোকে খায়, বিএনপির লোকগুলো খায়, না জাতীয় পার্টির লোক খায়, জাসদের লোক খায়, জামাত ইসলামের মধ্যে নাই, ইসলামী আন্দোলনও নাই, ইসলামী ঐক্যজোটে নাই, খেলাফত মজলিসে নাই, এই ছেলমেলা দরবেশ মসজিদে মসজিদে তবলিগ করে, এর মধ্যে মনে হয় নাই। হ্যাঁ, আছে, বহু আছে। ওরা আবার কৌশলে আরো বেশি খায়। কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না। যত ঢোপলা মার্কা পাগড়ি, তত কিন্তু দুই নম্বরের বুদ্ধি। কি কথা কয় না? কথা কয় না? আমি পাগড়ির বিরোধী নই, কিন্তু পাগড়ি পেঁচায়া যৌতুক খাবা, তোর এই পাগড়ি তোকে জাহান্নামে নিয়ে যাবে। কথা কন ঠিক না বেঠিক? মসজিদে তালিম করে যৌতুক খাবা, গু খাবা, তোর এই গু তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা কয় না মুসলমান?
এত সস্তা মুসলমানি। টাটকা হাজি সাহেব চলে আসলো এয়ারপোর্ট থেকে। যাবার সময় ঢোলাই দিয়ে যে হাজি, একটারও হজ আল্লাহর দরবারে কবুল হবে না। তিনটে গরু জবাই করে একবারে ঢোলাই করলো, তুমুল খাওয়া দাওয়া চলছে। তার মানে কি? কোন হাদিসে আছে হজে যাইতে গেলে সবাইকে গরু জবাই করে খাওয়াইতে হবে? এটা হলো এক প্রকার অ্যাডভার্টাইজ। সবাই জানুক, এই ইউনিয়নের ওয়ার্ডের সবাই জানুক আমি হজে যাইতেছি, এটা ঢোলাই দিয়ে যাচ্ছে। কথা কয় না, কথা কয় না। আরে চুপ করে রাতের অন্ধকারে হজে যা। ভাই বোন যারা আছে তাদের কাছে, তারা হয়তো জানবে, চুপচাপ চলে যা। হজ করি আসার পরে তিনটা গরু জবাই কর, শুকরিয়া আল্লাহর, আমি আল্লাহর ঘর জিয়ারত করে এসেছি, শুকরিয়া হিসাবে দাওয়াত করলাম, খাও আর চলে যাও। কথা কন ঠিক না বেঠিক? এই সিস্টেম করবে না, কথা কয় না। যাওয়ার সময় ঢোলাই দিয়ে যায়। হাজি, তুই এক নম্বর পাজি। কারণ গরু জবাই করে দিয়ে হজে যাওয়ার আগে খাওয়াইলে না নিতে চাইলেও কিছু মুহিব্বিন আছে, জোর করি হলেও দিবে। কয় তিনটে গরুর থেকে অন্তত উঠে আসবে ফাও খাওয়া দাওয়া। কি কথা কয় না? মুসলমান ভাইরে আমার, কি ওয়াজ করব, কার বিরোধিতা করবেন? এই কোরআনের বিধান অনুযায়ী যদি আমার জীবনটা গঠন না হয়, মানুষের চিন্তা বাদ, আমির সাহেবের চিন্তা বাদ, খতিব সাহেব জেহাদি সাহেবের চিন্তা বাদ, আমার আখেরাত আমাকেই সাজাইতে হবে, অন্যের সমালোচনার সময় না। কথা কয় না? বিএনপি সবাই জাহান্নামে গেলে তোমার ক্ষতি কোথায়? ক্ষতি আছে আপনাদের? আওয়ামী লীগের সবাই জাহান্নামে গেলে ক্ষতি কোথায়? আমরা সবাই জাহান্নামে গেলে তোমার ক্ষতি কোথায়? তুমি বাঁচো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার। আল্লাহ বলে, তুমি আগে জাহান্নাম থেকে বাঁচো, তারপরে বাকিগুলাকে বাঁচাবার চেষ্টা চালাও। তুমি নিজে না বেঁচে অন্যের পিছনে লেগে তোমার আখেরাতে লাভ নাই। কথা কয় না, কথা কয় না।
ওরে বাবা, প্রধান বক্তা আসতেছে তো আমাকে বলবেন না? বলে, হুজুর, 45 মিনিট বা 40 মিনিট ওয়াজ করবেন, এর বেশি না, আমি তো এলোমেলো ভাবে চলছি। প্রধান মেহমান, ও আচ্ছা, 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 প্রধান মেহমানের আগমন। আরে আরো জোরে, প্রধান মেহমানের আগমন।
শুভেচ্ছা, স্বাগতম।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এখনো যারা দোকানে আছে, আমি পায়ে হাত দিয়ে বলছি, যদি কোনো মুসলমানের সন্তান ইমানদার দোকানপাটে থেকে থাকেন, পায়ে হাত দিয়ে বলছি, অনতি বিলম্বে 5 মিনিটের মধ্যে মাহফিলের মধ্যে ঢুকে পড়ুন। আর যদি তোমরা কোরআন বিরোধী হও, মুসলমানের সন্তান না হও, তাতে আপত্তি নাই, তোমরা দিব্যি মার্কেট করতে থাকো। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? অনেক মুসলমান আছে হিন্দু মার্কা, হিন্দুরা আসলে ওয়াজ শোনে চুপে চুপে, নীরবে বসে বসে। আর একদল মুসলমান আছে ওয়াজ শোনার উদ্দেশ্যে এসে মার্কেটে ঘুরে বেড়ায়। আর একদল আছে মহিলা প্যান্ডেলের মধ্যে ঘুরে বেড়ায়। কথা কয় না, কথা কয় না। হেদায়েত আসবে কেমনি? তোমাকে র‍্যাব দিয়ে আনা হয় নাই, যা কোবরা দিয়ে আনা হয় নাই, বিডিআর আর্মি দিয়ে আনা হয় নাই। কেন আসছো? আসছো তো মাহফিলে বসো, হেদায়েত পাবা, নচেত তোর কপালে দুনিয়াও আগুন, আখেরাতেও আগুন। কথা কয় না, কথা কয় না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়িলে পাইবে পাঁচটা পুরস্কার। জোহর, আসর, মাগরিব, ইশা, ফজর তোমার খুব দরকার, ফজর তোমার খুব দরকার। রোজ হাসরে নামাজ বিনে কে তরাইবে তোমাকে? রোজ হাসরে নামাজ বিনে কে তরাইবে তোমাকে? নামাজ ছাড়া, নামাজ ছাড়া বেনামাজি যাইবে সবাই দোজখে। নামাজ ছাড়া বেনামাজি যাইবে সবাই দোজখে। কথা কয় না? চিন্তা করছো রোজ হাসরের কঠিন দিনের কথা? সর্বপ্রথম হিসাব চাবে তোমার নামাজের কথা। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি? রাজি, রাজি, রাজি? না ওয়াজে শুনবেন নামাজ পড়বো না, ওয়াজ শুনবো মদ ছাড়বো না, ওয়াজ শুনবো জিনা ছাড়বো না, নাকি সব গুনাহ বন্ধ করব, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে কায়েম করব? আর একবার আল্লাহকে দেখান, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন।